হ্যালো এভরিওয়ান, আজকে কিন্তু আমাদের goa তে Last day. আজকের ব্লগটায় কিন্তু জামা কাপড়, জুতো, মোজা, ইউনিক কালেকশন থেকে আরম্ভ করে অনেক কিছু থাকছে। আজকে কিন্তু স্কিপ করে ভুল করো না ভিডিওটাকে কিন্তু সম্পূর্ণ দেখো। আশা করি তোমরা অনেক কিছু পাবে, অনেক সুন্দর সুন্দর জিনিস তোমাদের সামনে আজকে কিন্তু আমি তুলে ধরবো। তাহলে ব্লগটা শুরু করা যাক।
এই যে এখানে হয়েছে পরোটা, বিনা অয়েলের পরোটা, দারুণ, অসাধারণ। আর এই যে এখানে আছে আলুর তরকারি, যেটা অসাধারণ খেতে। और ये है हम लोगों का शेफ, बहुत अच्छा खाना बनाता है हाँ। <laughs> मेरा उतना हिंदी अच्छा नहीं है तो इसलिए सॉरी।
আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট করার পর আমরা এখন বেরিয়ে পড়লাম একটু ঘুরতে। চলো তাহলে সঙ্গে থাকো তোমরা। আজকে একটা ফোর্টে যাব, সেই ফোর্টটা তোমাদের সঙ্গে শেয়ার করব পুরোটা। আর রাস্তায় কি কি করলাম না করলাম সেটাও তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, সঙ্গে থাকো। তো আগুয়াদা ফোর্ট আমরা পৌঁছে গেলাম এখন। আর এখন আমরা ভেতরে যাব, সবাই গেছে টিকিট কাটতে। জাস্ট টিকিটটা আসলেই আমরা ভেতরে চলে যাব। দেখতেই পাচ্ছ আমার হাতেই টিকিট পৌঁছে গেছে। তো চলো তাহলে সঙ্গে থাকো, ভেতরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আর এই যে মা বাবা সবাই এখন ফটো, আমিও কিছু ফটো তুলেছিলাম। আমরা এখন সবাই ফটো তুলতে ব্যস্ত। আর goa র কি কি জায়গা আছে, এখানে একটা টেম্পল আছে শিবের, সেটাও তোমরা ঘুরতে পারো। আর এই জায়গাটা আগে কীরকম ছিল আর এখন রিনোভেট করার পর কীরকম হয়েছে সেটা তোমাদের সামনে তুলে ধরছি আমি।
আর একটা কথা বলে রাখি তোমাদের, এখানেও কিন্তু অনেক মুভির শুটিং হয়েছে এবং হয়েও থাকে।
গরমে ভেসকে গেছিলাম আমরা সবাই, এখন একটুখানি জীবন ফিরে এলো।
আকাশের দিকে তাকিয়ে দেখো খালি কীরকমভাবে কালো মেঘ হয়ে আছে, জাস্ট বলার বাইরে। বৃষ্টি আসলো বলেই ভয়েই আমরা আছি। দেখা যাক যেন বৃষ্টি না আসে, এটাই চাই। আর এখানে না, এখানেও ওই গানটা আছে না, কই কহে কেহতা রহে, ওই গানটারও এখানে শুটিং হয়েছিল। আরও অনেক গানেরই শুটিং হয়ে থাকে এখানে। বুঝতেই পারছো কোন জায়গাটায় চলে এসেছি এবার।
পুরো দেখো একটা ঘূর্ণিঝড়ের আকার উঠল। 100 ফিট কি তাহলে এখানেই উঠবে?
এত হাওয়া দিচ্ছিল যে এখানে ভয়েস দেওয়াই যাচ্ছিল না, জাস্ট এত হাওয়া, বুঝতেই পারছো। আর বলতে বলতে চলে এলো বৃষ্টি, অসাধারণ একটা বৃষ্টি। যাই হোক, প্রচণ্ড গরমে একটুখানি বৃষ্টিতে ভিজে ভালোই লাগছিল। বৃষ্টি থামার পর আমরা ভিলার দিকে যাচ্ছিলাম, তখন দেখলাম এই ময়ূরগুলো এখানে হাঁটাচলা করছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো কি ভালো লাগছে না।
কোথাকার?
গোয়া।
গোয়া। আচ্ছা আচ্ছা, এখানে গোয়া, গোয়ানিশ। তো আপনারা যদি কন্ট্যাক্ট করতে চান তো অবশ্যই যোগাযোগ করতে পারেন। জানি না রান্না পারবো।
অবশ্যই অনিন্দিতার ব্লগে এসে আমাকে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ডিমটা ভাজছি, এটা কিসের ডিম?
এগ ফ্রাই বলেন।
আচ্ছা, এটা এগ ফ্রাই। হ্যাঁ,
ওটা এটা আমাদের গোয়ানিজ ভাষায় হচ্ছে এগ মুন্ডা।
এগ মুন্ডা।
এগ মুন্ডা।
আচ্ছা আচ্ছা। মা শ্রুতি খায়নি? মিথ্যা কথা। এই যে এখন নুন খাচ্ছে বসে বসে, এই যে তার প্রমাণ। এই দেখুন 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 কিভাবে নুন খাচ্ছে দেখুন।
কই খাচ্ছি আমি? হ্যাঁ।
তাড়াতাড়ি করে স্নান করে রেডি হয়ে নিই।
লাঞ্চ কমপ্লিট হয়ে যাওয়ার পর দেখলাম এখানে চিংড়ি মাছ, তারপরে কাঁকড়া সব চলে এসছে। এখানে পরিষ্কার করে ধুয়ে রাখাও আছে, যেটা আমাদের হবে রাত্রিরের আজকে ডিনার।
ये रहा हम लोग का सेफ, खाना बना रहा है। बहुत अच्छा खाना बनाता है। और यहाँ पे ये क्या हो रहा है? पकौड़ा,
ये पकौड़ा चिकन चिल्ली के लिए है।
चिकन चिली, चिली चिकन के लिए, चिली चिकन के लिए, चिली चिकन के लिए पकौड़ा बन रहा है।
जी हाँ,
এখন আমরা যাচ্ছি ঘুরু ঘুরু করতে, তোর সঙ্গে থাক। তো রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আজকে Last day. চলো আজকে একটুখানি শপিং করার আছে, তো কি কি শপিং করছি, কোথায় শপিং করছি সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব এখন। তো চলো দেখতে থাকো, দেখতে থাকো। দাদা।
তো আমরা এখন চলে এলাম বাঘা বিচ। বাঘা বিচের যেটা মেন বিচ, সেই বিচের সামনে আমরা এখন দাঁড়িয়ে আছি। আর তার সামনে জানো তো একটা খুব সুন্দর মন্দিরও দেখতে পাচ্ছি। চলো তো দেখি কিসের মন্দির এটা। ওয়াও, শিবের মন্দির। যাই হোক, খুব ভালো লাগলো শিবের। সকালবেলা ফোর্টেও এই ফটোটা আমি দেখেছিলাম। যাই হোক, দেখা হয়ে গেল মন্দিরটাও, দর্শনও হয়ে গেল। এখানে আরতি হচ্ছিল, মানে আরতির ভেতরে প্রিপারেশান চলছে বোঝা যাচ্ছে। তো চলো সঙ্গে থাকো, বাগা বিচের ভেতরটা গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি কীরকম। আসতে অনেকটা দেরি হয়ে গেছিলো। বাগা বিচ প্রায় সন্ধে নামার মুখে। তো এখানে কিংফিশারের একটা পাহাড়ও আছে, বেশ খুব সুন্দর। আর বিচটাও খুবই, মানে এটা নাকি বাগা বিচের মেন বিচ। আমরা যে বিচটা যেতাম সেটা হচ্ছে সাইডে, আর এটা নাকি মেন। তো যাই হোক, আমার তো খুব ভাল লাগছিল, সবাই স্নান করছিল, এটা দেখে বেশি মজা পাচ্ছিলাম আমি, যে আমরা যেখানে যেখানে ছিলাম কেউ সেরকম একটা স্নান করার কাউকে আমি দেখতে পাইনি, বাট এখানে সবাই স্নান করছিল।
এটা তো বিচ রে বাবা, আমরা তো বিচে ছিলাম না। আরে আমরা তো বিচে ছিলাম না।
আর এখানে দেখতেই পাচ্ছ খাওয়া দাওয়া করার জন্য রেস্টুরেন্টও আছে। অসাধারণ লাগলো। আর একটু তাড়াতাড়ি আসলে হয়তো আরও বেশি এনজয় করতে পারতাম, আর সবাই মিলে আসলে। আজকে আমরা এখানে দুজনই এসেছি। তো আজকে লাস্ট ডে, আজকে আমরা চলে যাব।
তোলো একটা ছবি তোলো কিংফিশার লেভেলে।
এটা জাস্ট একটু ঘুরে নিই, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি কোথায় মার্কেটিংটা করব। এখনও ডিসিশান নিয়ে নিই যে কোথায় মার্কেটিং করব। তবে বাঘা বিচের যে সাইডে যে বিচটা আছে, মানে বাঘারই, ওটা কানেক্ট করছে আর কি বাঘাকে। তো ইচ্ছা আছে ওই মার্কেটটা বেশ ভালো আর কি, ওইখানেই ইচ্ছা আছে যে শপিংটা করার। তো আমরা বেরিয়ে যাচ্ছি, সন্ধ্যা যেহেতু নেমে আসছে আর আমাদের আরও কাজ আছে।
তো আমরা বাঘা বিচ থেকে বেরিয়ে এখন যাচ্ছি কালাঙ্গুট বিচে। তো আমরা এখন যাচ্ছি কালাঙ্গুট বিচে, তো দেখতে থাকো।
তো আমরা পৌঁছে গেলাম মার্কেটিং এর জন্য। আর কোথায় এলাম সেটা তোমাদের দেখাই, দেখো সেটা। আর এটা হচ্ছে এই যে এই মার্কেটটা, কীরকম প্রাইস, কীরকম জিনিসপত্র আছে সেটা সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকো।
তোমরা যারা হ্যান্ডমেড বা হ্যান্ডক্রাফট বা ঘরের ডেকোরেশনের জন্য ভাবছো, তাদেরকে বলবো এই মার্কেটটা অবশ্যই গোয়ায় এসে ভিজিট করবেই করবে। খুব কম প্রাইসে একটা জায়গায় তোমরা অসাধারণ ইউনিক ইউনিক প্যাটার্নের জিনিস পাবে। অনেক দোকান আছে যারা ভিডিও করতে দেয়নি, তাদের কাছে খুব ইউনিক ইউনিক জিনিস আছে, তাই জন্য ওদের বক্তব্য যে আমাদেরকে কেউ কপি করে নিতে পারে, তাই জন্য। এবং গোয়ার কিছু স্পেশাল জিনিস আছে, ওরা চায় না যে বাইরে কোথাও পাওয়া যাক, সেই জন্য ওরা আরও ভিডিও করতে দেয় না কিছু কিছু জায়গা। তো আমার তো বেশ ভাল লাগলো এই মার্কেটটা। এই মার্কেটটা থেকে আমি অনেক কিছু নিয়েছি, যেটা আমি নেক্সট ব্লগে আমি তোমাদের সঙ্গে কোনো দিন শেয়ার করে দেবো। আমি ঘর সাজানোর জন্য অনেক কিছু নিয়েছি, ইভিলাই, তারপরে অনেক কিছু অনেক কিছু নিয়েছি আমি।
দেখো ইভিলাইগুলো, ये कितना प्राइस है? 300। দেখো 300-এ তোমরা পেয়ে যাবে, কত সুন্দর। আরো আছে। ওদেরকে লক করে দিয়েছে, এটা আমি নিয়ে যাবো। আবার টোটো চলে গেছে। এটা দেখো পুরোটা একটা মার্কেট, দেখো এখানে তোমরা সব কিছু পেয়ে যাবে। ওখানেও দোকান আছে।
সব থেকে বেশি এই জিনিসটা আমার দারুণ লেগেছে।
ठीक है, बस छोड़ दीजिए। ये है अंकल का दुकान। কি বলো?
বললো।
আচ্ছা, এটা তোমার দোকান আছে।
এই দোকানটায় শুধুমাত্র ইভিল I R bag, মানে ব্যাগ আর ইভিল আইয়ের কালেকশন দেখে আমি জাস্ট পাগল হয়ে গেছি।
इसका प्राइस क्या है?
ये क्या है ना, ये सीजन पे ही मिलती है, बारिश होता है ना, यही टाइम पे वो, हाँ स्टार यही टाइम पे मिलती है, बाकी टाइम पे नहीं मिलती।
ये स्टार फिश।
তোমরা শুনতেই পেলে বৃষ্টির সময় আসলে এরকম স্টার ফিশ পেয়ে যাবে গোয়া থেকে।
बार बार के लिए नहीं चाहिए सर, छोटा वाला।
এটা নেবা?
हाँ ना ना নেবো না, ঘরে রাখবো।
হনুমানের সবজি।
प्लेस
ये भैया के पास मिल जाएगा आप लोगों को। ये देखिए, रियल रियल स्टार फिश।
रियल स्टार फिश है, इतना ही है, मगर अभी ज़्यादा नहीं अवेलेबल होगा, ये थोड़ा सा ही बचा है, एक बार ख़त्म हो गया दोबारा नहीं मिलता।
और मैंने क्या क्या लिया ये आप लोगों को दिखाएंगे।
दे दूँ ये वाला सर? पूरी प्लेट में दे दूँ, बड़ा सा।
और ये देखिए, ये जो ये है रेस्टोरेंट, इसके सिर्फ बगल में ही है ये दुकान। देखिए मैंने लिया है ये दो ठो, घर में जाकर दिखाएंगे आप लोगों को। और ये ना, ये क्या है?
ये
इसका ये वो है अपना क्या बोलते हैं, ग्रीन एवेंचुरी, मनी अट्रैक्शन के लिए, उसके लिए होता है। मार्बल का वैसा ये नॉर्मल पत्थर होता है, मार्बल है, ये अंडर कट होता है, ये वन स्टोन्स में पूरा है ना, कटिंग करके एलिफेंट है, फ्लावर डिजाइन है, कैंडल मार्बल कैंडल के लिए है।
हाँ हाँ, अच्छा अच्छा, कैंडल कैंडल
इसमें अरोमा लैम्प भी होता है।
जेट।
এখন চলে এলাম ড্রেসের দোকানে। এই ড্রেসের দোকানটা 200 থেকে 5000, 10,000 অবধি জিনিস তোমরা পেয়ে যাবে একটা দোকানের মধ্যে। ভ্যারাইটি অনেক রকম আছে। সঙ্গে থাকো, তাহলে কালেকশানগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিই।
এত জিনিসপত্র কেনাকাটার কি আছে শুনি? হ্যাঁ,
আমার অনেক বড় গোষ্ঠী তো।
Hello everyone, good morning. এখন বাজে সকাল 6টা, আর দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। এখন যাব হচ্ছে, ফ্লাইট আছে আজকে আমাদের ফেরা। ওয়েদারটা এত ভালো, সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, তার জন্য দেখতেই পাচ্ছ আরও যেন গ্রিন হয়ে গেছে।
আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আবার তোমাদের সাপোর্ট ভালোবাসায় আবারও ফিরে আসবো আমি তোমাদের সামনে নতুন কোনো ব্লগ নিয়ে ঘুরতে যাওয়ার। তো সঙ্গে থাকো, অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব, এবং কীরকম লাগলো আমার এই গোয়ার ব্লগ কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলবে না। Tata, bye bye.